আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনারা দেখাইমু যে পেয়ারা গাছের ডাল থেকে চারা তৈরি করা যায় কীভাবে। তো সহজে পেয়ারা গাছের ডাল থেকে চারা তৈরি করার যে ইউনিক টেকনিকটা আমি আপনারা শিখাইমু, এই টেকনিকে যদি আপনারা চারা তৈরি করতে পারেন, তে অল্প দিনে আপনি পেয়ারার চারা থেকে পেয়ারা ধরবো এবং খুব ছোটো গাছেই পেয়ারা ধরবো। এই জন্য আপনারা ডালগুলারে এইভাবে সংগ্রহ করবেন যে নার্সারিতে কীভাবে চারা তৈরি করে এবং ছোটো গাছে কীভাবে চারা ফল দেয় আপনারা খালি দেখছেন, কিন্তু আপনারা এই টেকনিকটা শিক্ষা নিলে আপনারা নার্সারির মতো আপনারাও তৈরি করতে পারবেন চারা, কোনো সন্দেহ নাই। আপনারা নিশ্চিন্তেই চারাগুলো তৈরি করতে পারবেন। আমি দেখেন, আমি কয়েকটা সায়ন তৈরি করছি। আমি কয়েকটা ডাল থেকে আমি সংগ্রহ করছি, দেখেন এই চারটা ডাল আমি সংগ্রহ করলাম, রোপণের উপযোগী করলাম। এই জন্য আপনারা ডালগুলার প্রথমে এই গুঁড়াগুলারে 1 ইঞ্চি পরিমাণ এভাবে ছিলিয়ে নেবেন। প্রত্যেকটা ডাল এভাবে ছিলিয়ে নেবেন। এভাবে স্যালাডটা আমি ছিলে নিলাম। ছিলে নেওয়ার পরে এই যে অ্যালোভেরার রসটারে ভালোভাবে এভাবে লাগাই দিবেন, যাতে সমপরিমাণভাবে চতুর্দিকে লাগাই দিবেন। অ্যালোভেরার নির্যাসটা প্রত্যেকটা ডালের মধ্যে লাগাইবেন। অ্যালোভেরার জেলটা ভালোভাবে মিশ্রণ করে লাগাই দিবেন। এই অ্যালোভেরার জেলটা কিন্তু গাছের ডালের মধ্যে কোনো ইনফেকশন না হইতো না এবং নতুন করিয়া শিকড় গজাতে সাহায্য করব। এখন যে কাজটা করবেন, জৈব সার মিশ্রিত এই যে মাটিটা আছে, এই মাটিটা, জৈব সার মিশ্রিত এই মাটিটা এ ধরনের একটা বুয়ামের মধ্যে ঢুকাইবেন।
আমি অ্যালোভেরার ডাল ডাল সহ আমি এটার ভিতরে ঢুকাই দিলাম, কারণ এটা প্রাকৃতিক হরমোনের কাজ করব, জৈব সারের সাথে হরমোনের কাজ করব। এই এতটুকু নেওয়ার পরে এই সাইডটা ডাল দিয়ে আমি এটার ভিতরে ফুটিয়ে দিলাম। এই সাইডটা ডাল আমি ফুটিয়ে দেওয়ার পরে আপনারা দেখেন এটার মধ্যে একটা পানি আছে। এটা পানিটা হইল গিয়া জৈব সার, শুধু একমাত্র লতা পাতা ফসা নির্যাস। এটাতে ভালোভাবে এটার ভিতরে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এভাবে এই মুখটা এভাবে লাগাই দিবেন, দিয়ে ছায়ার মধ্যে রেখে দিবেন। আশা করি 20 থেকে 25 দিন এর ভিতরে আপনার এটার মধ্যে 20 থেকে 25 দিন যদি আপনারা নিয়মিত এটা রাখতে পারেন ছায়ার মধ্যে, আশা করি 25 দিন থেকে 30 দিনের ভিতরে এটার মধ্যে নতুন পাতা গজাইব। আপনারা দেখতে পারবো, এটা সাইডে চাইলে দেখা যাইব, নতুবা আপনারা আবার এভাবে ঢাকনাটা খুললে দেখবেন যে এটার মধ্যে পানি দেওয়া লাগবো কিনা, নতুন করে ফুস গজাইছে কিনা, এটা আপনারা টেস্ট করে নেবেন। এভাবে দেখার পরে আপনারা নতুন করে আবার এটাতে লাগাই দিবেন। যদি পানির প্রয়োজন মনে করেন তো দিবেন না, এটা কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। এটা এই পানির মধ্যেই শিকড় গজাইব, পানি না, এটা পানিটা টানিয়ে দিবি। এই অবস্থা রেখে দিবেন, ছায়ার মধ্যে রেখে দিবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হইব নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।